ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ও আমার বান্দা বান্দি, আজকে তোমরা জান্নাতে যাচ্ছ, কি কারণে তোমরা জান্নাতে গেলা? আমি আল্লাহ তাআলা ঘোষণা করলাম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করলাম বিমা কুনতুম তা'মালুন। দুনিয়াতে কিছুদিন, অল্প কিছুদিন দুনিয়াতে হায়াত দিয়েছিলাম, ওই হায়াত পেয়ে তুমি দুনিয়াতে কষ্ট করে আসতো, আমার দেওয়া আমলগুলো করে আসতো। আমার দেওয়া আমলগুলো করার কারণে আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে খুশি হয়ে আজকে আমি তোমাদেরকে জান্নাত দান করলাম। মূলত আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন জান্নাত দেওয়ার জন্য। যেহেতু আমাদের বাবার বাড়ি ছিল জান্নাতে, ওই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দান করবেন। ওই জান্নাত দেওয়ার জন্যই আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠাইলেন, আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন। ওই ইমানদার মুমিন মুসলমান দুনিয়াতে আসার পরে আমি আল্লাহ তাআলার সাথে যে ওয়াদাগুলো ছিল, দুনিয়াতে আসার পরে আল্লাহ তাআলার কাছ থেকে যে আমরা আসলাম, আবার আল্লাহর কাছে চলে যেতে হবে। মূলত আল্লাহ তাআলা আমাদেরকে এতটুক সময় হায়াত দিয়েছেন জান্নাতে দেওয়ার জন্য, তবে কিছু মেহনত করতে হবে, কিছু পরিশ্রম করে যেতে হবে। কিছু মেহনত, কিছু পরিশ্রম যদি করি, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের যে ঠিকানা, ওই জান্নাত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করব। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, ওই আল্লাহ তাআলা যিনি মানুষের জন্য, মাখলুকের জন্য মউত সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তাআলা যিনি মানুষের জন্য হায়াত সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা হায়াত দিলেন, আবার মউত দিবেন। বড় কারণ হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান আইয়ুকুম আহসানু আমালা, আমার বান্দা বান্দিদের মধ্য থেকে কার আমল কত বেশি সুন্দর হয়, কার আমল কত বেশি সুন্দর হয়। ভাই, একটা জিনিস বোঝার চেষ্টা করি, আল্লাহ বলতেছেন কার আমল বেশি সুন্দর হয়, কার আমল কত বেশি হয়, আল্লাহ এটার কথা বলতেছেন না, বেশি আমল না। আপনাদের এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা পড়ে, ইয়াকফিকাল আমালুল কালিল আখলিস দীনাক, তুমি তোমার দিলকে ঈমানকে খাঁটি করো, সামান্য আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। পড়ে কিনা বলেন? আমল যদি অল্প হয়, সেটা যদি আল্লাহর জন্য হয়, আল্লাহর জন্য হয়, তাহলে এই অল্প আমলের দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আমাদের যে ওয়ারিস মিরাসি সম্পত্তি জান্নাত, আল্লাহ তাআলা সেই জান্নাত আমাদেরকে দান করবেন। সুন্দর হতে হবে, আল্লাহর জন্য হতে হবে, শুধুমাত্র আল্লাহর জন্য হতে হবে। আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, আল্লাহ পুরা পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন, তার ভিতরে মানুষকে সৃষ্টি করেছেন বড় মায়া মহব্বত করে। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন বড় মায়া মহব্বত করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাহ তাআলা সুন্দর করে মানুষকে সৃষ্টি করলেন, আবার আল্লাহ তাআলা এই মানুষকে জাহান্নামের তলদেশে পাঠাবে। এত আদরের মানুষ, এত মায়া মহব্বত করে যে আল্লাহ তাআলা আমাকে আমাদেরকে সৃষ্টি করলেন, সে আল্লাহ তাআলা আবার মানুষকে জাহান্নামে কেমনে দিবেন, কেনই বা দিবেন, তার কারণ কি? আল্লাহ আমাদের থেকে আমল চাইতেছেন। আল্লাহর কাছে ওয়াদা দিয়ে আসছি, আল্লাহ তোমার নাফরমানি করব না, তুমি আমার রব, তোমার ইবাদত বন্দেগী করব। কিন্তু দুনিয়াতে আসার পরে আস্তে ধীরে আস্তে ধীরে আমার বয়স বাড়তে থাকে, আমার নাফরমানিও বাড়তে থাকে, আমার সব আমল আখলাক স্বভাব চরিত্র আমি সব কিছু নষ্ট করে ফেলাইলাম। কেমনে আল্লাহর সাথে আমার পরিচয় হইল? কেন আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন আর আমি দুনিয়াতে কি করতেছি? সে আল্লাহর কাছে আমাকে আপনাকে যেতে হবে। কবর, আহা, কবর এমন একটা ঘাঁটি, কবর এমন একটা জায়গা, একটু চিন্তা করে দেখেন ভাই, কবরের দিকে তাকাইলে এরকম বড় বড় প্যান্ডেল করে মাহফিল করে ওয়াজ শুনিয়ে তারপরে আমার দিল নরম হবে, আমি তা জরুরি মনে করি না। আমি মনে করি কবরের দিকে তাকাইলেই তো মানুষ পরিবর্তন হয়ে যাওয়ার কথা। 100 বছর হয়ে গেছে, 80 বছর, 50 বছর হয়ে গেল, এই কবরের নিচে মানুষ শুয়ে আছে। কত শীত, কত গরম। আমরা দুনিয়াতে যারা আছি কত কি করার চেষ্টা করতেছি, এদের জন্য আমরা কি করব? কবরের ভিতরে তাদের কি অবস্থা হইতেছে? এই কবর মানুষের জন্য যথেষ্ট। এই কবরের দৃশ্য, কবরের অবস্থা মানুষের পরিবর্তন হওয়ার জন্য যথেষ্ট।
ওয়াইযা হুমিলাত জিনাজাতুন ইলাল কুবুর ফালাম বিআন্নাকা বাদাহা মাহমুলুন।
কবি দামি একটা কথা বলেছে ভাই।
ওয়াইযা হুমিলাত জিনাজাতুন ইলাল কুবুর ফালাম বিআন্নাকা বাদাহা মাহমুলুন।
খুব দামি কথা।
কবি আমাদেরকে ডাক দে বলেন, ও ইমানদার মুমিন মুসলমান, যখন কোন মানুষকে দেখো মসজিদ থেকে খাটলি এনে তাকে তার উপরে শোয় কবরের দিকে নেওয়া হয়,
তার কিছু আত্মীয় স্বজন তাকে কাঁধে উঠিয়ে কবরের দিকে নিয়ে যাচ্ছে। ফালাম বিআন্নাকা বাদাহা মাহমুলুন, যারা এই দৃশ্য দেখলা, তোমরা যারা এই সব অবস্থা দেখলা, এইভাবে তোমাকেও দুই দিন আগে পরে কবরের দিকে নেওয়া হবে। কতটুক সত্য কথা দেখেন।
ওয়াইযা হুমিলাত জিনাজাতুন ইলাল কুবুর, যখন তোমরা দেখো কোন মানুষকে কবরের দিকে নেওয়া হয়, মসজিদের পালকির উপরে শোয় তাকে কবরের দিকে নেওয়া হয়,
ফালাম বিআন্নাকা বাদাহা মাহমুলুন, নিশ্চিত হয়ে যাও তোমাকেও কয়েকদিন আগে অথবা পরে এইভাবে তোমাকেও কবরের দিকে নেওয়া হবে। ভাই আর কি উপদেশ বলেন, আর কি ওয়াজের দরকার আছে বলেন? এই দৃশ্য আমার আপনার চোখের সামনে কতবার।
যেই মাকে আমরা এত ভালোবাসতাম, এত মায়া মহব্বত করতাম, সেই মাকে আমরা নিজ হাতে কবর দিয়ে আসলাম,
কোনদিন মার খবর নিতে পারলাম না, কেমন আছে মা। কত দূরে আমরা সংবাদ নিতে পারি, কিন্তু পাশেই কবর, মার খবর নিতে পারলাম না, বাবার খবর নিতে পারলাম না।
সেই কবরে আমাকে ডাকতেছে, সেই কবর আমাকে ডাকতেছে, আনা বাইতুল ওয়াহদাতি। ও দুনিয়ার মুমিন মুসলমান, ও দুনিয়ার মানুষ, কবর আমাকে ডাকতেছে, বলতেছে আনা বাইতুল ওয়াহদাতি, আমি নির্জন কুঠুরি, কেউ নাই, কেউ নাই। আমার এখানে যে আসবে শুধু একাই আসবে, একাই আসতে হবে, একাই আসতে হবে। আনা বাইতুল ওয়াহদাতি, আমি নির্জন কুঠুরি। আনা বাইতুল জুলুমাত, আমি অন্ধকার কুঠুরি। আনা বাইতুল হাইয়ি ওয়াল আকরাবি, আমি সাপ বিচ্ছুর ঘর, সাপ বিচ্ছুর ঘর। সেই ঘর আমার ঠিকানা কিনা বলেন ভাই? সেই ঘর আমার ঠিকানা, সেই ঘর আদম সন্তানের ঠিকানা। সেই কবরকেও তো আমরা ভুলে গেলাম, সেই কবরকেও আমি ভুলে গেলাম। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দে বলেন, ও মানুষ, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, যেই দয়াবান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মায়া মহব্বত করে দুনিয়াতে পাঠাইলেন, কত সুন্দর করে তোমাকে দুনিয়াতে পাঠাইলেন, তোমার চেহারা দেখলেই, তোমার চেহারা দেখলেই মানুষ মুগ্ধ হয়ে যায়। তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলো কোনো কিছুই বিকলাঙ্গ না, তুমি কত সুন্দর মানুষ। মা গাররাকা বিরাব্বিকাল কারীম, দয়াবান আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে কিসে তোমাকে ধোঁকা দিল? আল্লাহর কাছ থেকে তুমি আসলা, সে আল্লাহর কাছে আবার যেতে হবে। সে আল্লাহকে তোমার আল্লাহর পরিচয় হাসিল করতে তুমি কেন ধোঁকা খাইলা? তোমার ঠিকানা কি হবে তুমি কি ভাইবা দেখছো? আজকে পড়াইলাম তিরমিজি শরীফের হাদিসের ভিতরে, আজকে সবক গেল। কবরে গেলে আপনারা বারবার শুনছেন, আওয়াজ হইতেছে কিসের জন্য? কবরে গেলে মানুষকে যখন রাখা হয়, আতাহু মালাকানে, আতাহু মালাকানে আসওয়াদানে আরজাকান, দুইজন ফেরেশতা আসে, একেবারে কালো কালো, আর জাকানে নীল চক্ষু বিশিষ্ট, চক্ষুগুলো নীল। দুইজন ফেরেশতা আসবে কবরে, জিজ্ঞাসাবাদ করবে, যদি সঠিক জবাব দিতে পারে তার ঠিকানা জান্নাত, সঠিক জবাব যদি না দেওয়া যায় তাহলে তার বিপদ, তাহলে তার বিপদ। সেই কবরের যাত্রী আমি, যে আল্লাহ তাআলা আমাকে এত মায়া মহব্বত করে দুনিয়াতে পাঠাইলেন, সে আল্লাহ তাআলা আমারই ভালোর জন্য কিছু আদেশ করেছেন।
আমার জান্নাতের জন্য আল্লাহ তাআলা কিছু আমল আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। আল্লাহ তাআলার কোনো লাভ নাই, আল্লাহ তাআলার কোনো লস নাই, আল্লাহর কোনো লাভ লস নাই। লাভ আমার, কিন্তু আমি বুঝতেছি না, শয়তান আমাকে ধোঁকা দিয়ে রাখলো, ইবলিস আমাকে ধোঁকা দিয়ে রাখলো, আমি বুঝতেছি না আমার হায়াত শেষ হইলে কোথায় যেতে হবে, কিভাবে আমি ওই কবরের ভিতরে থাকবো। যেই কবর আমাকে হাজার বার ডাকতেছে, হাজার বার আমাকে কবর ডাকতেছে, সেই কবরের ভিতরে আমি কি নিয়ে যাব? খালি হাতে কবরের ভিতরে গেলে কেমনে হবে? খালি হাতে তো কবরে যাওয়া যাবে না, যাওয়া যাবে? আল্লাহু আকবার। টাকা পয়সা চলবে না চাচা। এই দুনিয়ার, এই বাংলাদেশের টাকা, যেই টাকা বাংলাদেশে চলে এই টাকা অন্য দেশে চলে না। এই দুনিয়ার টাকা 3.5 হাত মাটির নিচেও চলবে না, 3.5 হাত মাটির নিচেও এই টাকা চলবে না। সেখানে চলবে আল্লাহ তাআলার আমল, সেখানে চলবে নামাজ, সেখানে চলবে রোজা, এই সব আমল যেগুলো আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন। এই সময় থাকতেই, হায়াত থাকতে আমাকে পারের সম্বল করতে হবে ভাই। হায়াত ফুরে গেলে, হায়াত শেষ হয়ে গেলে আর কোনো আফসোস করে কাজ হবে না, আর কিচ্ছু করে কাজ হবে না। আল্লাহ তাআলা সবচেয়ে দামি এবং সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন। এই পৃথিবীর ভিতরে যত মাখলুক আছে, সবচেয়ে দামি মাখলুক আমরা মানুষ। এই পৃথিবীর ভিতরে যত যত ধরনের নাফরমানি আল্লাহ তাআলার হুকুমকে অস্বীকার করে, তারাও আবার মানুষ, আমরাই। এটাই তো বেশি ভুল হয়ে গেল, এটাই বেশি ভুল হয়ে গেল। আমরাই বেশি আল্লাহ তাআলার হুকুমের নাফরমানি করতেছি। গরু ছাগল পর্যন্ত আল্লাহ তাআলার হুকুমের নাফরমানি করতে চায় না। মদিনার এক সাহাবী, আপনারা দেখেছেন অনেক জায়গায় ঘোড়ার গাড়ি হয় না, ঘোড়ার গাড়ি মাল বয়। মদিনাতে উট ইত্যাদি বেশি ছিল, ঘোড়া ছিল, উট ছিল, এগুলো দিয়ে মাল বইতো এক সাহাবী। সারাদিন ক্লান্ত। একটা জিনিস স্বাভাবিকভাবে আপনারা দেখতেছেন, জানেন, ঘোড়া যেভাবে হাঁটতে হয় মানুষের কিন্তু ওই গতিতেই হাঁটতে হয়, তাকে তো নিয়ন্ত্রণ করতে হবে, ঠিক না কথা? তাকে তো নিয়ন্ত্রণ করতে হবে, তাকে তো ছেড়ে দেওয়া যাবে না। মদিনার এক সাহাবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী সে ঘোড়ার গাড়ি ব্যবহার করে মানুষের মালামাল এদিক থেকে ওদিক নিয়ে যেত, এক বাজার থেকে আর এক বাজারে নিয়ে যেত, বিনিময়ে কিছু টাকা পয়সা পাইতো। সারাদিন এইভাবে পরিশ্রম করত, সামান্য যা কিছু টাকা পয়সা পাইতো ওই টাকা পয়সাগুলো দিয়েই তার সংসার চলতো, ঘোড়ার যত্ন নিত, নিজের পোশাক পরিচ্ছদ যা কিছু প্রয়োজন সব কিছু এই গাড়ি দিয়ে মাল বয়ে, ঘোড়ার গাড়ি দিয়ে মাল এদিক থেকে ওদিক নিয়ে, এই বাজার থেকে ওই বাজারে নিয়ে যা কিছু উপার্জন হইতো তা দিয়ে সংসার চালাইতো। অসহায় সাহাবী, দরিদ্র সাহাবী, দীর্ঘদিন যাবত ঘোড়ার গাড়ি দিয়ে এভাবে মাল বইতেছে। ঘোড়ারও খুব যত্ন নেয়, খাওয়া দাওয়া থেকে শুরু করে যা কিছু প্রয়োজন সব কিছু সুন্দরভাবে যত্ন নিতেছে। হঠাৎ বেশ কিছুদিন পর সারাদিন ক্লান্ত শরীর, সারাদিন ক্লান্ত শরীর, মাগরিবের পরে ঘোড়াকে খাবার দেয়, খাবার দাবার খাইতে থাকে। মালিক ওই সাহাবী বিছনায় চলে যায়, একটু ঘুমাইতে যাইতে চায়। একটু পরে পরে ঘোড়া বিকট আওয়াজ করে। ঘোড়ার আওয়াজটা একটু শক্ত হয় না ভাই? বিকট আওয়াজ করে, ঘুমাইতে পারে না সাহাবী। একটু পরে পরে চিৎকার করতে থাকে, একটু পরে পরে চিৎকার করতে থাকে। সাহাবী চিন্তা করলেন, এর সমাধা কে করে দিবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। একটু খেয়াল করি, নবীজির কাছে চলে গেলেন। নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম ব্যাপার, বেশ কিছুদিন যাবত আমার এই প্রাণীটা আমাকে ডিস্টার্ব দিতেছে, আমাকে ঘুমাইতে দেয় না। আমি তার যত্ন নিতে কম করি না, কিন্তু সে তো আমাকে ঘুমাইতে দেয় না। যখনই আমি ঘুমাইতে যাই একটু পরে পরে চিৎকার করে, একটু পরে পরে চিৎকার করতে থাকে, আর আমি ঘুমাইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, এটার একটু সমাধা করে দেন, এটা একটু সমাধা করে দেন। নবী আলাইহিস সালামের কাছে বিচার জানাইলেন। নবীজি কি ন্যায় বিচার করবেন না অন্যায় বিচার করবেন বলেন? নবীজি ন্যায় বিচার করবেন। একজনের কথা শুনলে কি ন্যায় বিচার হবে না অন্যায় হবে? একজনের কথা, আমি কি আমার দোষ বলবো আপনার কাছে? আমার দোষ আমি বলতে চেষ্টা করি না। নবীজি চিন্তা করলেন, এ তো একজন অভিযোগ করলো, তাহলে যার বিরুদ্ধে অভিযোগ করলো তার কাছ থেকেও তো কিছু শোনা দরকার, কি বলেন? তাহলেই তো ন্যায় বিচার পাওয়া যাবে। নবীজিও বুঝতেছেন ঘোড়া কথা বলতে পারবে না, এরপরেও নবীজি তাকে জিজ্ঞাসা করবেন। নবীজি যদি জিজ্ঞাসা করেন, আল্লাহ যদি ক্ষমতা দেন, কথা বলতে পারবে কি পারবে না বলেন?
আমরা এই জবান দিয়ে কথা বলতেছি এখন, কি বলেন? হাসরের ময়দানে অনেক গুনাহ যখন হয়ে যাবে তখন আল্লাহ জিজ্ঞাসা করবে, আল্লাহ গুনাহগুলো দেখাবেন, গুনাহগুলো দেখাবেন যেদিন, সেদিন অনেক মানুষ আল্লাহর সামনে গুনাহকে অস্বীকার করে ফেলবে, আমি এই গুনাহ করি নাই, আমি এই গুনাহ করি নাই, এই গুনাহ করি নাই। তাহলে তার কথা দ্বারা বোঝা যেতেছে ফেরেশতারা জোরপূর্বক লেখা রাখছে, কি বলেন? সেদিন আল্লাহ কি করবেন? এই জবান বন্ধ করে দিবেন, এই জবান দিয়ে আর কথা বলা যাবে না। আজকে যে জবান কথা বলতেছে, হাসরের ময়দানে যেই দিন আল্লাহ তাআলার সামনে হাজার হাজার মাখলুকের সামনে, হাজার হাজার সৃষ্টিজীবের সামনে আল্লাহ তাআলা আমাকে গুনাহগুলো দেখায় দিবেন, আমাদেরকে গুনাহগুলো দেখায় দিবেন। আমার আপনার সারা জীবনের আমল, আমি অন্ধকারের ভিতরে কি করেছি, আমি আস্তে আস্তে কি কথা বলেছি, আল্লাহ তাআলা সব কিছু সংরক্ষণ করে রাখছেন, সব কিছু আল্লাহ তাআলা সংরক্ষণ করে রাখতেছেন। আল্লাহ তাআলা দুই ভাবে সংরক্ষণ করে রাখেন। কোরআন থেকে বোঝা যায়, একটা হলো লিখিত আকারে আল্লাহ তাআলা আমলগুলো সংশোধন, আল্লাহ রাব্বুল আলামিন আমলগুলো সংরক্ষণ করে রাখতেছেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা যেহেতু বলতেছেন হাসরের ময়দানে আমি আল্লাহ তাআলা তোমাদের সারা জীবনের সব আমলগুলো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দেখায়া দেখায়া আমি বিচার করব, দেখায়া দেখায়া বিচার করবেন। তাহলে বলেন, তাহলে সেই আমলগুলো আল্লাহ কেমনে কিভাবে সংরক্ষণ করে রাখতেছেন?
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আমার বান্দা বান্দীদের মধ্য থেকে যারা সামান্য থেকে সামান্য, যাররা থেকে যাররা সমপরিমাণ ভালো কাজ করেছে, আমি আল্লাহ তাআলা সেই ভালো কাজ তাকে দেখাবো। আমার বান্দা বান্দীদের মধ্য থেকে যারা সামান্য পরিমাণ অন্যায় কাজ করেছে, গুনার কাজ করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই গুনার কাজগুলো দেখায়া দেখায়া তার বিচার করব। আমি আল্লাহ তাআলা কোনোদিন কোন বান্দার উপরে সামান্য থেকে সামান্য জুলুম, অন্যায়, অবিচার করব না।
ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ডাক দেয়া বলতেছেন, ও দুনিয়ার মুমিন মুসলমান, ও দুনিয়ার মানুষ, ওয়াত্তাকু ইয়াওমান, ভয় করো ওই দিনের, ভয় করো ওই দিনের, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওই দিনকে ভয় করো যেই দিন তোমাদের সবাইকে সকলকে আল্লাহ তাআলার আদালতে দাঁড়াইতে হবে, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। সুম্মা তুআফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। আল্লাহ তাআলা জবানকে বন্ধ করে দিবেন, এই জবান দিয়ে আর কথা বলার কোনো ক্ষমতা থাকবে না। এই জবানও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, হাতও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জবানকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, তাই কথা বলতে পারে। হাতকে দুনিয়াতে কথা বলার শক্তি দেয় নাই, তাই কথা বলতে পারে না। কথা ঠিক কিনা বলেন? হাসরের ময়দানে আল্লাহ জবানকে বন্ধ করে দিবেন, তুই কথা বলতে পারবি না। এখন বন্ধ, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুনাহের সাক্ষী দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন জবানকে বন্ধ করে দিবেন, সেই দিন কথা বলবে হাত পা, সেই দিন সাক্ষী দিবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, জবান আর কথা বলতে পারবে না। ওই ইমানদার মুমিন মুসলমান, ওই দিনের তৈয়ারি নিতে হবে আমাকে দুনিয়াতেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, একজনে ঘোড়ার বিরুদ্ধে অভিযোগ দিয়ে গেল, আমি তো এইভাবে বিচার করতে পারি না, আর একজনের থেকে না শোনা পর্যন্ত তো আমি এটার ফয়সালা দিতে পারি না। নবী যে বললেন যে সাহাবী, তুমি যার বিরুদ্ধে অভিযোগ দিলা, তুমি তোমার ঘোড়াকে আমার দরবারে নিয়ে আসো, আমি তাকে কিছু জিজ্ঞাসা করব, তার থেকে কিছু শুনি যে আসলেও সে অপরাধী কিনা। যদি অপরাধী হয়ে থাকে তাহলে।